আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সর্বশেষ ছাব্বিশে জানুয়ারি দেশের বাজারে আবার সোনা এবং রূপার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS, এবং এই নতুন দাম কার্যকর হবেই আজ সাতাশ তারিখ থেকেই। দর্শক, এই ভিডিওতে জানতে পারবেন ভরিতে ঠিক কত টাকা দাম বৃদ্ধি করা হয়েছে, এছাড়াও এক ভরির দাম কত, এক আনার দাম কত এবং পাঁচ আনার নতুন দাম কত সেটাও আপনি এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও সব শেষে জানতে পারবেন আপনার পুরনো সোনা বিক্রি করতে গেলে আপনি ঠিক কত টাকা আপনার হাতে পাবেন। দর্শক, যত পঁচিশে জানুয়ারি দাম বাড়ানোর পর আবার ছাব্বিশে জানুয়ারি দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS. দাম বাড়ানোর কারণ হিসেবে BAJUS জানিয়েছে এই তেজাবি স্বর্ণের মূল্য স্থানীয় বাজারে অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই এবারের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, এবার জানিয়ে দিব ভরি প্রতি ঠিক কত টাকা দাম বৃদ্ধি হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সোনা এবং রূপার দাম সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করতে ভুলবেন না দেশের ঠিক কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন। রূপার দামও অনেকটা বৃদ্ধি পেয়েছে, সেটা আলাদা করে একটি ভিডিওতে আপলোড করা হয়েছে, সেটাও দেখে নিতে পারেন। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত বাইশ ক্যারেট স্বর্ণে দাম বৃদ্ধি হয়েছে পাঁচ হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ বাষট্টি হাজার চারশো চল্লিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে ষোলো হাজার চারশো দুই টাকা, যার পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে বিরাশি হাজার বারো টাকা। হলমার্কিত একুশ ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি হয়েছে চার হাজার নয়শো সাতান্ন টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ পঞ্চাশ হাজার চারশো চুরাশি টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে পনেরো হাজার ছয়শো পঞ্চান্ন টাকা এবং যার পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আটাত্তর হাজার দুইশো ছিয়াত্তর টাকা। হলমার্কিত আঠারো ক্যারেটের দাম বৃদ্ধি করা হয়েছে চার হাজার তিনশো পনেরো টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে দুই লাখ চোদ্দ হাজার সাতশো চৌত্রিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে তেরো হাজার চারশো বিশ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে সাতষট্টি হাজার একশো চার টাকা। সনাতন পদ্ধতিতে দাম বৃদ্ধি করা হয়েছে তিন হাজার ছয়শো চুয়াত্তর টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে এগারো হাজার সাঁইত্রিশ টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে পঞ্চান্ন হাজার একশো পঁচাশি টাকা। দর্শক, আপনারা সবাই অবগত আছেন মার্কেট থেকে সোনার কোনো গহনা কিনতে গেলে এই মূল্যের সঙ্গে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং BAJUS কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি আট পার্সেন্ট যোগ করতে হয়। সেই হিসেবে আপনি যদি বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের কোনো গহনা কিনেন, আপনাকে সর্বমোট টাকা পেমেন্ট করতে হবে দুই লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো সাতান্ন টাকা। দর্শক, এবার জেনে নেওয়া যাক আপনি যদি আপনার পুরনো সোনা বিক্রি করতে চান তাহলে আপনি কত টাকা নগদ হাতে পাবেন। বাজুসের নিয়ম অনুযায়ী সতেরো পার্সেন্ট বাদ দিতে হবে বর্তমান বাজার অনুযায়ী। সেই হিসেবে আপনি যদি বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে চান তাহলে পাবেন দুই লাখ সত্তর হাজার আটশো পঁচিশ টাকা এবং একুশ ক্যারেটের কোনো গহনা যদি আপনি বিক্রি করতে চান তাহলে ভরি প্রতি পাবেন দুই লাখ সাত হাজার নয়শো দুই টাকা এবং আঠারো ক্যারেটের কোনো গহনা বিক্রি করতে চান তাহলে ভরি প্রতি পাবেন এক লাখ আটাত্তর হাজার দুইশো উনত্রিশ টাকা। দর্শক, এটা হচ্ছে এক ভরির হিসাব। আপনি যদি আনা বা গ্রামের হিসাব চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আপনাকে আজকের বাজার অনুযায়ী সঠিক হিসাবটি জানিয়ে দিব। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ বাজার আপডেট, যেটা আজকে সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ধন্যবাদ সবাইকে ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।